Hello and welcome friends, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমন কিছু tips and tricks pubg mobile এর, যেগুলো আপনাদের অবশ্যই কাজে লাগবে আর আপনাদের ভালোও লাগবে। এর মধ্যে দু নাম্বারটা হলো আমার নিজস্ব ফেভারিট, আর সবগুলোই ভালো ট্রিক। আপনাদের আশা করি দেখে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বেশি টাইম নষ্ট না করে শুরু করি আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আপনাদের আমি এমন কিছু tricks দেখাবো যেটা আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো চলুন আর টাইম নষ্ট না করে শুরু করা যাক আজকের এই অবাক করে দেওয়া ভিডিওটি। যদি আপনাদের পছন্দ হয় তো লাইকটা ভুলবেন না, শেয়ারটা ভুলবেন না, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো ভিডিওটি শুরু করব আমরা একটা বিল্ডিং থেকে। আপনাদের দেখাবো যে কি করে একটা বিল্ডিং, মানে এই যে এটা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা, এটাতে কিভাবে চড়বেন। এটা আমরা অনেকেই দেখেছি, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর যাওয়া যায়, গ্রাউন্ড ফ্লোর থেকে ওখানে ওঠা যায়, সিঁড়ি আছে, কিন্তু একদম টপে ওঠার কোনো সিঁড়ি নেই, ওখানে যাওয়াও যায় না। তাই সহজে কেউ বিল্ডিংটাতে ধ্যানও রাখে না যে ছাদটায় কেউ আছে কিনা। তাই যদি আমরা ওই ছাদটায় উঠতে পারি তাহলে আমাদের kill করতে অবশ্যই অনেক সুবিধা হবে। তো চলুন দেখা যাক ছাদটাতে ওঠা যায় কিনা। আমি প্রথমে একটা গাড়ি বের করে কোচিংয়ের গ্যারেজ থেকে গাড়িটা বের করে এখানে নিয়ে এসেছি। আর এখান থেকে আমি সোজা চলে যাব ওই বিল্ডিংটাতে। যেভাবে আমি দেখাচ্ছি আপনি সেভাবেই করবেন, দেখবেন ঠিক উঠে যাবে। আমি যাচ্ছি, আর এটা খুবই সহজ, কোনো কঠিন কাজ নয়। এই দেখুন আমি চলে এসেছি এই বিল্ডিংটায়। আর এই দেখুন আমার গাড়ি থেমে গেছে, আমি নেমে গেছি। এবার আমি এখান থেকে যাকে মন মারতে পারি, এখানে আমি প্রোন করতে পারি, যা হোক করতে পারি, কোনো চাপ নেই। কেউ অত সহজে তো এই বিল্ডিংটা দেখবে না, আর যদি কেউ দেখে তো আপনি এখানে শুয়ে যেতে পারেন। আর পিছনে আপনার যে গাড়িটা আছে আপনি চাইলে ওটাকেও আপনার গার্ড হিসেবে নিতে পারেন। আমি দেখতে পাচ্ছি এখান থেকে দেখুন আমরা পুরো পচিংকিটা দেখতে পাচ্ছি। তো আপনি যেখানেই ওঠেন ট্যাঙ্কটা, মানে এই টাইপের বিল্ডিংটা, দেখুন একজন দৌড়াচ্ছে, তো ওরাও দেখা গেল। ওখানে গুলি আরামসে করা যেত, আমি করলাম না কারণ ওটা আমার ফ্রেন্ড আমাকে ভিডিও বানাতে হেল্প করছে। তো আপনি চাইলে আরামসে ওরকম করে গুলি করতে পারেন, আর কেউ অত সহজে তো এই বিল্ডিংটা দেখবে না। দেখুন, হ্যাঁ দেখুন আমার ফ্রেন্ড ওই ছাদটাতে উঠেছে, আপনি ক্লিয়ার দেখতে পাচ্ছেন। আপনার কাছে ভালো স্কোপ যদি থাকে তো আপনি তো অবশ্যই দেখতে পাবেন। তো এটা খুবই সহজ একটা ট্রিক, আপনাদের আশা করি ভালো লাগবে এই জিনিসটা। এই দেখুন এখান থেকে আমি চাইলে সহজেই গুলি করে মেরে ফেলতে পারি, আর কেউ বুঝতেও পারবে না যে গুলিটা এখান থেকে এলো, ভাববেও না যে গুলিটা এখান থেকে এসছে। এরপর একটা এমন tricks দেখাবো আপনাদের যেটাতে আপনি শত্রুর সামনে বসে থাকবেন, কিন্তু শত্রু বুঝতে পারবে না যে এটা কী করে সম্ভব আপনি ওখানে এসেছেন। এটা শত্রু বুঝতে পারবেন না, এটা সম্ভব। কি করে সম্ভব দেখুন, আমি এখানে গাড়ি নিয়ে এলাম, দেখছি এখানে কারো পায়ের ছাপ পাচ্ছি, মনে হচ্ছে এই রুমটায় কেউ আছে।
তো আমি কী করলাম, প্রথমে একটা সেফ জায়গাতে গেলাম। হ্যাঁ হ্যাঁ রুমটাতে কেউ আছে, কেউ চললো, দেখতে পেলেন আপনারাও। তো একটা সেফ জায়গাতে গেলাম, এখানে আমি নেটটাকে অফ করে দিলাম। নেটটা যখনই অফ করলাম আমি ভেতরে ঢুকলাম। এই দেখুন এখানেও বসে আছে, ও বুঝতেও পারেনি কিন্তু ওর কাছে আমি অ্যাকচুয়াল নেই। এই দেখুন আমি কিন্তু অ্যাকচুয়ালি ওই গাছটার নিচে বসে আছি, আমার নেট, এই দেখুন নেট অফ ছিল, আমি এখানে চলে এসেছি এবং দেখে আছি ও সোফাটায় বসে আছে। তো আমি এখানে আবার নেটটা অন করলাম, আমাকে সার্ভার রিকানেক্ট বললো। দেখুন আমি আসলে কিন্তু এই গাছটার নিচে ছিলাম। এবার আমি যখনই ভেতরে ঢুকবো, দেখবেন আপনি তো জানেন যে ওখানে বসে আছে। এখানে যখনই সার্ভারটা রিকানেক্ট হলো, এখান থেকে ঢুকে সোজা গুলি। এই দেখুন যত ইচ্ছে গুলি করুন, ও যাকে রিয়াকশন টাইম ও পাবেই না, ও যতক্ষণে বুঝবে যে আপনি জানেন ততক্ষণে আপনার অলরেডি ওকে kill করা হয়ে যাবে। আপনি চাইলে উল্টো দিক দিয়েও যেতে পারেন, যেমন করে হোক আপনি এটা, আমি জাস্ট একটা ঘরের উদাহরণ দিলাম, আপনি যে কোনো জায়গায় কিন্তু এই জিনিসটা করতে পারেন। নেটটাকে অফ করে দিলেই আপনি ওটা দেখতে পারেন। এরপর আমরা দেখব মিলিটারি বেসে এমন একটা জায়গা যেখানে ঢুকে আপনি গুলি করবেন, আপনি সব কিছু করবেন, সবাইকে দেখবেন, কিন্তু কেউ আপনাকে দেখতে পাবে না। কী করে সম্ভব? প্রথমে একটা বাগি দরকার, বাগিটাকে নিয়ে সোজা গেলাম। এইগুলোর ভিতরে তিনটে জিনিস কি বলে আমি ঠিক জানি না, যাই হোক এটার ভেতর গেলাম, দেখতে পাচ্ছেন জিনিসটা মিলিটারি বেসে থাকে। তারপর সিট চেঞ্জ করলাম, যখনই সিট চেঞ্জ করলাম আমি ঢুকে গেছি ওটার ভেতর। দেখুন এখানে তো কেউ দেখাবে না যে এখানে কেউ বসে আছে, এটা কেউ ভাববেও না। আমি ঢুকে আছি এর ভেতর, আমি সবাইকে দেখতে পাবো যখনই আমি স্কোপটা অন করব। পুরো মিলিটারি বেস আপনি দেখতে পারেন যখনই স্কোপটা অন করবেন, কিন্তু পুরো মিলিটারি বেস আপনাকে দেখতে পাবে না। গাড়িটা আরেকটু এগ করিয়ে নিলাম আমি, যেন আরও সহজ হয় জিনিসটা। এই দেখুন আরও আমি চিটে গেছি মানে বলতে পারেন, আর দেখা যাচ্ছে না। এই দেখুন পুরো মিলিটারি বেস দেখতে পারেন, যেখানে মন গুলি করতে পারেন, যাকে মন মারতে পারেন, কিন্তু কেউ আপনাকে দেখতে পাবে না। শুধু দরকার একটা ভালো স্কোপ, বাস একটা স্কোপ নিন আর এখানে চলে আসুন। টাওয়ারের উপর ওঠা আবার ভুলে যান, আসুন এখানে। টাওয়ারের উপর তো এখন সবাই দেখে, কিন্তু এই জায়গাটায় চট করে কেউ নজর দেবে না। তো আপনি যখন মন যাকে মন এখান থেকে মারতে পারেন। হ্যাঁ, একটা স্কোপটা আপনাকে অন করতে হবে, তাছাড়া কিন্তু সবই অন্ধকার দেখাবে। যখনই আপনি স্কোপ অন করলেন, আপনি গুলি করলেন, আপনি kill পেলেন, কেউ ভাববেও না যে আপনি এটার ভেতর ঢুকে আছেন। আর এই জায়গাটায় ঢোকাটা যত সহজ, বের হওয়া ততই সহজ। জাস্ট সিট চেঞ্জ করুন, ড্রাইভিং সিটে বসুন আর টুক করে বার হয়ে যান। কোনো চাপ নেই যে একটা আপনার স্মোক লাগবে, গ্রেনেড লাগবে, সেরকম কোনো ব্যাপার নেই। আপনি সহজেই বার হয়ে যেতে পারেন এখান থেকে। আর বার হয়ে আমরা চলে যাব এমন অন্য একটা বিল্ডিংয়ে যেটার উপরও উঠে যাওয়া সম্ভব।
কিন্তু তার আগে দেখব একটা, এই দেখুন বাগি অনেক সময় এরকম স্কিড করে, এই স্কিডটা আপনি বন্ধ করতে পারেন। এই দেখুন স্কিড করে যাচ্ছে। এই স্কিডটা কীভাবে বন্ধ করা যায়, এখানে নামবেন, সামনে যে কোনো একটা চাকা আপনি পাঞ্চার করে দেবেন। এই দেখুন পাঞ্চার করে দিলাম আমি। এরপর যখনই বাগি চালাবো, যত স্পিড থাক না কেন, আর কিন্তু স্কিড করবে না বাগি। দেখুন রাইট লেফট যত ইচ্ছে করুন স্পিড, আপনি দেখতে পাচ্ছেন আমার শিফট বুস্ট করা আছে স্পিডে, কিন্তু তাও স্কিড কিন্তু করবে না। এবার দেখবো এই বিল্ডিংটা, এটাতে কিভাবে চড়া যায়। এটাও মিলিটারি বেস, মিলিটারি বেসের এই বিল্ডিংটায় চট করে তো কেউ উপরে উঠতে পারে না, কিন্তু একটা জিনিস আমি আপনাদের দেখাবো যেটাতে আপনি কিন্তু এটার উপর উঠতে পারেন। কি করে উঠবেন? প্রথমে এই যে সাইডের ওয়ালটা আছে, প্রথমে জিপটা লাগালেন, তারপর সাইডের ওয়ালটাতে চড়ে জিপটার উপর উঠে সহজেই এখানে উঠে গেলাম। এখানে উঠে এর আপনি যদি বলেন এরও উপর উঠবো, তাও উঠতে পারেন। প্রথমে এই ছোট্ট মতো দেওয়াল টাইপের আছে, এটাতে উঠলেন, তারপর এখানে জাম্প করলেন, তারপর আরেকটা জাম্প এখানে, ব্যাস আপনি মিলিটারি বেসের সব থেকে উঁচু বিল্ডিংয়ে পৌঁছে গেছেন, যে বিল্ডিংয়ের কোনো সিঁড়ি নেই। হ্যাঁ, টাওয়ারের থেকে উঁচু তো নয়, কিন্তু এর কোনো সিঁড়ি নেই, টাওয়ারে তো সিঁড়ি থাকে। তো চট করে এখানেও কেউ দেখবেন আপনাকে, আপনি চাইলে প্রোন হতে পারেন, আপনি চাইলে ক্রাউচ করতে পারেন, যা ইচ্ছা আপনি ওখানে করতে পারেন। আরেকবার দেখিয়ে দিচ্ছি, এখানে উঠে জিপটায় উঠে আপনি যখনই জিপটায় উঠবেন, এটা একটু হার্ড লাগলো, জিপটায় উঠে দেখুন এখান থেকে এখানে, তারপর আপনি এখান থেকে গুলি করতে পারেন, স্কোপ করতে পারেন, যা ইচ্ছে আপনার, কিন্তু সেটা করতে পারেন। তারপর এখানে, তারপর সব থেকে উঁচু ছাদটাই। হ্যাঁ দেখুন খুবই সহজ একটা জিনিস, খুব সহজেই এই উঁচু ছাদটা কিন্তু আমি উঠে গেছি। আর এখানে চট করে কেউ দেখবে না, তবে হ্যাঁ স্পটটা কিন্তু ওপেন, যদি কেউ দেখতে চায় তো দেখতে পারে, কিন্তু অত ইজিলি কেউ এখানে দেখবে না। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, যদি লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন, আর দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।